গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়, গোপাল সোনার আশীর্বাদে। তোমাদের দাদা ভাই চলে গেল বাজারে বাজার করতে। তো সকালে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সকালে বাসি কাজটা সব কমপ্লিট হয়ে গেছে। দেখো সব স্নান টান করে নিচ্ছে, সব জামা কাপড় সব শুকিয়ে গেছে, অনেকক্ষণে হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটা, সকাল সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। অবশ্যই সাথে থেকে পাশে থেকে একটা লাইক দিয়ে দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর কালকে তো মহালয়া গেছে, অমাবস্যা ছিল, তাই নিরামিষ ছিল সব কিছু একদম। আর আমি পরমান্ন রান্না করেছিলাম, ভোগ রান্না করেছিলাম, সেটা তোমরা কালকের ব্লগে দেখে নিয়েছো। আর আজকের ব্লগে কি কি রান্না করব, কি খাবো, কেমন থাকবো, সারাদিন কি করব, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। আর ছেলে মেয়েরা তো সব স্কুলে চলে গেছে, আর হয়তো দুদিন স্কুল হবে, তারপরে ছুটি পড়ে যাবে, পঞ্চমী থেকে ছুটি পড়ে যাবে। আর ছুটি পড়ে বাচ্চারা তো সব সময় খুশি, তাদের তো মানে এখনই স্কুল না যেতে হলে খুব ভালো হয়। সামনে আমাদের ক্লাব, ওখানে মাইক বাজছে, গান বাজছে। তো যত মাইক বাজছে, গান বাজছে, ছেলে মেয়েরা তত উৎসাহ হয়ে নাচছে যে মানে স্কুল যেতে না হলে খুব ভালো হয়। কিন্তু কিছু করার নেই, এখন তো ছুটি নেই, এখন তো স্কুল চলছে। এখন দুদিন হলিডে হোমওয়ার্ক দিবে, সব কিছু দিবে, তো সেগুলোতে সব কিছু অ্যাটেন্ড করতে হবে। তো চলো সাথে থেকো, পাশে থেকো। ওরাও স্কুলে গেছে, ঘরের কাজ বাজ চলছে। আর চলো সাথে থেকো। খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে টিফিন খাওয়া হয়েছে। টিফিন খাওয়া বলতে আমি খেয়েছি পান্তা ভাত। তোমরা কি পান্তা ভাত খাও? আমি কিন্তু প্রচণ্ড ভালোবাসি পান্তা ভাত খেতে, সবাই ভালোবাসে আমাদের ঘরে খেতে, সবাই। তো মুড়ি খায়, রুটি খায়, পান্তা খায়, যখন যেটা থাকে তখন সেটা আমরা খাই। তো এখন খেয়েছি পান্তা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। কি দেখেছি জানো? আলু মাখা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে পান্তা ভাত খেয়েছি। আর আজকে শাক বিক্রি করতে আসেনি, নাহলে শাকটা কিনতাম। শাক কিনলে শাক ভাজা দিয়ে পান্তা খাই। তো বেশিরভাগ শাক ভাজা দিয়েই খাওয়া হয়, কেন শাক ভাজাটা খুবই প্রিয় আমাদের। আর দেখো জামা কাপড় সব শুকিয়ে গেছে, এগুলো সব তুলে নেব। তারপরে রান্না বান্না করবো, কী কী রান্না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাজার করে নিয়ে চলে এসছে, সবজিগুলো কাটাও হয়ে গেছে। তো চলো কী কী রান্না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন জামা কাপড়গুলো সব তুলে নিই। আর মেঘ মেঘ করছে, দেখো আকাশটা, দেখো আকাশটা কখনো রোদ কখনো মেঘ, এইরকম চলছে। তো দেখা যাক কি হয়। আর হয়তো বিকেলের দিকে বৃষ্টি হতে পারে, জানি না বৃষ্টি হবে কি না। তো চলো রান্না বান্না কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। রান্না বসিয়ে দিয়েছি, এই দেখো রান্না চলছে। ভাত, ভাতের সঙ্গে ডাল দিয়েছি, কেন এটা তো আমি সব দিন করি। ভাতের সঙ্গে ডালটা দিলে ভাতটা সে ভাত হয়ে গেল, আর তার সাথে ডালটাও সেদ্ধ হয়ে গেল। এটা অবশ্য মুসুরির ডাল, মুসুরির ডালটা বলেই এর মধ্যে দিয়েছি। আর এখানে দেখো মাছ নিয়ে এসছে, মাছটা আলু দিয়ে একটু ঝাল করব, আর কুঁদরি ভাজা করব। কুঁদরি নিয়ে এসছে, কুঁদরি ভাজা করব। আর ভেন্ডি আলু কুঁদরি দিয়ে একটা পোস্ত হবে। দেখো ভেন্ডি আলু কুঁদরি দিয়ে একটা পোস্ত হবে।
তো এটাই রান্না করব। তো এখন রান্না বান্নাগুলো করে নিই, তারপরে তোমাদের কাছে আসবো। মাছ ভাজা হচ্ছে, মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নেবো মাছগুলো। আর এখানে সবজিটা রান্না হচ্ছে, মাছগুলো ভাজা হচ্ছে, দেখো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। আর এইভাবে মাছগুলো ভাজা থাকলে খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এই দেখো মাছগুলো ভাজা হচ্ছে।
বন্ধুরা, আমি এখন আমাদের স্কুলে বাচ্চার ছুটি হয়ে যাচ্ছে, ছেলের এই দেড়টার সময় ছুটি হবে, আমি আনতে যাচ্ছি। আর তাড়াতাড়ির মধ্যে আমাকে যেতে হবে। আর ওই আমার তারপরে ওই বাচ্চা ছেড়ে দিয়ে ফের স্কুলে মেয়েকে আনতে যেতে হবে কেন্দ্রীয় বিদ্যালয়, ওইখান থেকে ফের ব্যাংকেও কাজ আছে, ওই জন্য একটু তাড়াতাড়ির মধ্যে আসছি। আপনার বন্ধুরা সঙ্গে থাকুন, আমি ঘুরে আসি, ফের শেয়ার করবো কী হলো না হলো বলবো এসে।
ঠিক আছে, সাবধানে যাবে। তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে এখন সোনাকে, মানে আমাদের সোনা ওনার সবাই ছুটি হয়ে যাচ্ছে, তাদেরকে আনতে যাবে। আর ব্যাংকে কাজ আছে, সেটাও যাবে। তো আমি ওদিকে রান্না করছি। তোমাদের দাদা ভাইয়ের তো কাজ ছুটি, আমাকে বাজার করে দিয়ে এবারে আমার কাজ রান্না করা। আর ওই দেখো তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে। তো চলো রান্নাগুলো কমপ্লিট করছি। আবার করভাঙা নিয়ে এসছে, করভাঙার চাটনি করতেছি। তো কি কি রান্না করেছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এখনো রান্নাটা কমপ্লিট করতে পারিনি, রান্নাটা কমপ্লিট করি। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। আর আপাতত কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই দেখো ডাল হয়ে গেছে, মুসুরির ডাল পাতলা করে। আর এই দেখো মাছের ঝাল হয়ে গেছে, একটু আলু দিয়ে পোস্ত দিয়ে আদা জিরে বাটা দিয়ে রান্না করেছি। আর এই দেখো ভেন্ডি আলু কুঁদরি দিয়ে একটা পোস্ত হয়ে গেছে। আর এটা মাছ ভাজাটা রেখেছি আমার মেয়ের জন্য, ছোট মেয়ে সে মাছ ভাজা খায়, তরকারি খায় না। আর দেখো তোমাদের দাদা ভাই কুঁদরি ভাজা খেতে খুব ভালোবাসে, তাই কুঁদরি ভাজা করলাম। আর এইখানে দেখো আমার ভাত হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত হয়ে গেছে। তো চলো আর একটা জিনিস রান্না করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এই দেখো করভাঙা, এই করভাঙাটা কেটেছি, করভাঙাটা রান্না করব। এটা একটু পোস্ত দিয়ে রান্না করব, জানি না কেমন হবে খেতে। তো তোমাদের দাদাভাই বলছে কি যে এ করো, চাটনি করো, তো একটু পোস্ত দিয়ে চাটনি করব, দেখি কেমন লাগে খেতে।
কালকে তো টিউশনে তো আমার হয়ে গেল, কিন্তু সে মেয়েটা হয়নি, তা আমার হয়নি বললো মিস। কাল দিয়ে দিল মিস বললো, এই জন্য আমাকে মিস বললো, এই জন্য।
আর এই দেখো করভাঙার চাটনি হয়ে গেছে, খেতে খুব টেস্টি লাগে। তোমরা কে কে জানো, অনেকগুলো শিরা থাকে, পাঁচটা ছটা শিরা থাকে করভাঙা, তো তোমাদেরকে সেইটা দেখাবো কোন জিনিসটা। আর এই দেখো করভাঙা, এটা এটা একটা টক জাতীয় জিনিস, তো এটাও খেতে খুব মানে টেস্টি লাগে রান্না করলে। পোস্ত দিয়ে রান্না করে, আমি তো পোস্ত দিয়ে রান্না করলাম, খেতে খুব টেস্টি হয়। আর এটা একটা আলাদা টেস্ট, ভালোই লাগে খেতে আমাদের।
ভাই, এই খোপাটা কি করে দিয়েছে ভাই?
এদিকে
ও তো আজকে এরকম করে গেছিলি? এটা এটা ইয়ে কিনবি নেট।
আরে নেটই তো পাইনি।
এটা খুলে দে, ফুল।
মেয়েকে নিয়ে চলে আসলাম স্কুল থেকে, কিন্তু আনলে কি হবে, ব্যাংকের কাজটা হলো না, আমি ফোনটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, ওই কারণে ব্যাংকের কাজটা হলো না। পরে দেখি একটু পরে যাওয়া যায় না, কালকে যাব। ওই যে এখন মেয়ের তো ড্রেস খুলেনি এখনো, খাওয়া দাওয়া করুক।
আজকে করভাঙা চাটনি করছি, খেয়ে দিয়ে বলবে কেমন হয়েছে।
আর মেরুন কালার গো, আমি ভাবছি গোলাপি।
দেখো
ছি ছি, লে রেজাল্ট বেরিয়ে গেছে, এবারে পূজায় ধেয়ে দেই।
ওইটাতে
ওটা টক লাগেনি।
করভাঙাটা খেয়ে বলো কেমন লাগছে।
তোদের আমার টক লাগবে না।
কমরাঙ্গার চাটনি খাচ্ছি, <clears throat> খুব টক আছে, ওই জন্য এত মিষ্টি চিনি দেওয়া হয়েছে, তারপরেও ভিতরে টক লাগছে, কিন্তু স্বাদ আছে অনেক।
সবাই খাচ্ছি, ভাত খাওয়া হচ্ছে, দিদিভাই খাচ্ছে, ওদিকে ওদিকটা ঘুরে ওদিকটা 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 সবাই খাচ্ছে।
জল খেয়ে না, জল মাছটা খাবে।
তো বন্ধুরা এখন বিকেল কটা বাজে, এখন পাঁচটা পঁচিশ হয়ে গেছে। একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর মানে মেঘটা মেঘ মেঘ করছে আর প্রচন্ড গরম। আর এই দেখো আমাদের সামনের দোকানে কলা কলা নিয়ে এসছে বিক্রি করতেছে। তো দেখলাম কলাগুলো বেশ ভালোই আছে, কাঁঠালি কলা এগুলো। আর আমার গোপাল সোনার জন্য ফল কিনা হইলো। আমি ঠিক আছে, আমার গোপাল সোনাকে ভোগে নিবেদন করা হবে। আর এই দেখো কাঁঠালি কলা, কাঁঠালি কলা নিয়ে এসেছি, আমার গোপাল সোনা খাবে। আমার গোপাল সোনার জন্য নিতে হবে তো ফল টল বলো। তোমাদের দাদা ভাই নিয়ে আসে, তারপর দেখলাম যখন দোকানে নিয়ে এসছে, আর কাঁঠালি কলাটা ভালো, আর মানে এটা এটা সব থেকে ভালো। তো এটা ওই জন্য নিয়ে নিয়েছি, নিয়ে গোপাল সোনাকে ভোগে নিবেদন করবো, আমার গোপাল সোনা খাবে। তারপরে ঘর তো ঝাঁটাবো, ঘরের কাজগুলো করে নেবো। আর সঙ্গে থাকো, আমি ঘরগুলো ঝাঁটিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তারপর বিকেলবেলায় ঘরগুলো একটু ঝাঁটপাট দিয়ে দিচ্ছি। আসলে কি বলতো বন্ধুরা, আমরা যতটাই কাজ করি কোনো কাজটাই যেন শেষ করতে পারি না। সকাল থেকে উঠে পড়ে পরের পর কাজ আমাদের জন্য সাজানো হয়ে থাকে। সেই কাজগুলো শেষ করতে করতে কাউকে কিন্তু সেই কাজগুলো আমরা চোখে দেখাতে পারি না, এটার পর এটা করেছি, ওটার পর সেটা করেছি। কিন্তু পরের পর কাজ সাজানো হয়ে রয়েছে, আমাদের জন্য অপেক্ষা করছে কোনটার পর কোনটা কোন কাজটা করতে হবে। তো যেটা না করব সেটাই পড়ে থাকে। কিন্তু তাও কিন্তু সেই একটাই কথা, ঘরে কি হয়, ঘরে কি কাজ, ঘরে তো কোনো কাজ থাকেই না, কিন্তু ঘরে যে কি কাজ থাকে, ঘরে যে থাকে সেই জানে কি কাজ থাকে। তো সেইভাবে দেখো সকাল থেকে উঠে পড়ে কত রকম কাজ করেছি, ভিডিওটা স্টার্টই করতে পারি না। ভিডিও স্টার্ট করব করব করে শুরু করেছি কখন বলো তো, সকাল সাড়ে দশটায়। তো এই রকম করে সকাল থেকে যত সকালে উঠেছি, উঠে কাজ সারলাম, কাজ সেরে সব কাজ করলাম। তারপরে দেখো এখন প্রায় সন্ধে হতে চললো, আর এখন বাজে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে চললো। তো এখন আমি ঘরগুলো ঝাঁটপাট দিয়ে দিচ্ছি, আর একটু শুয়েও পড়ছিলাম, কেন কি রাত্রেবেলা ভালো ঘুম হচ্ছে না, প্রচণ্ড গরম আমাদের এখানে, প্রচণ্ড গরম। ফ্যান ছাড়লেও ঠিক লাগছে না, এসি ছাড়লে ঠান্ডা লেগে যাচ্ছে। এসি ছেড়েছিলাম কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি এসিটা আবার বন্ধ করে দিয়ে ফ্যান ছেড়ে ঘুমোচ্ছি। ঘুম চটপট হচ্ছে না, তার জন্য না শরীরটা খারাপ হচ্ছে। আর সামনে পুজো বলো না, সবারই ইচ্ছে হয় একটু সুস্থ থাকতে, আমাদেরও সেই একই অবস্থা। আমাদের পাশেই তো পুজো হয়, কিন্তু এই বছর না পুজো বলে মনেই হচ্ছে না, শুধু যেন মনটা যেন কোথায় যেন খারাপ খারাপ এরকম একটা ব্যাপার। তার ওদিকে বড় মেয়ে কলিংয়ে ব্যস্ত হয়ে গেছে, সে তার কলিং করছে, আর আমি এদিকে ঝাঁটপাট দিয়ে দিচ্ছি, কারণ আমি ঝাঁট দিয়ে আবার আমাকে সন্ধেবাতি দিতে হবে। মেয়ে আমার ছেলেকে চলে গেছে, ওনার সে টিউশন চলে গেছে, তার আসবে তো এখন বাজে রাত্রি সাতটা পনেরো, সাতটা পনেরো বাজে। তো এই মেয়ে এক্ষুনি পড়াশোনা করছিল, এই দেখো মেয়ে এখানে পড়ছিল। মেয়ে এখন একটু টিফিন করতে গেছে, সে একটু টিফিন করে নিক, পরীক্ষা তো হয়ে গেছে, আর কয়েকটা দিন পরেই ছুটি পড়ে যাবে। তো ওদের মনের মধ্যে খুব একটা আনন্দ। আর সত্যি আমাদেরও সেই একই অবস্থা, কিন্তু মনের মধ্যে সেই একটা দুঃখ থেকে যায়। কিন্তু সে দুঃখ থাকলে তো হবে না, বাচ্চাদের তো একটা আনন্দ মনের মধ্যে থাকে, সেই আনন্দটাকে নিজেদের দুঃখ বলে সেটাকে আর কষ্ট দিতে চাই না। কিন্তু কষ্ট তো সারা জীবন আমাদের মনের মধ্যে থেকে যাবে যে এতদিন ধরে বাবার সঙ্গে আমরা সময় কাটিয়ে এসেছি, বাবাকে নিয়ে আমরা কত কিছু ভাবনা সব কিছু, কিন্তু বাবার বয়স হয়েছে, আমাদেরও আস্তে আস্তে বয়স হবে, সবাইকে একদিন এইভাবে ছেড়ে চলে যেতে হবে। তো পরের পর স্টেপ আসছে একটা একটা করে, তো কখন কার কি হবে কেউ বলতে পারে না, তাই না? কিন্তু যে যার কর্ম সে তার করে যাও। বাবার বাবা যখন অসুস্থ অসুস্থ ছিলেন, বাবার যতটুকু পেরেছি আমরা সেবা করেছি। আর এখন ছেলে মেয়েরা বড় হচ্ছে, আমরা এখন আস্তে আস্তে আমাদেরও এখন আস্তে আস্তে বয়স হচ্ছে। তো সবাই একটু একটু করে একটা একটা দিন পেরোলো মানেই মানুষের একটু একটু করে বয়স পেরোতে থাকে। তো সেইভাবে সবাইকে সাবধানে থাকা উচিত, সবাইকে সুস্থ থাকা উচিত। তো সামনেই পুজো, আর মাত্র দুটো দিন তিনটে দিন বাকি আছে, তো তারপরে পঞ্চমী ষষ্ঠী সব এসে যাবে। তো তোমরা সবাই পুজোতে আনন্দ করো, আগাম শুভ দুর্গাপূজা সবাইকে জানাচ্ছি। আর এই দেখো আমার ছেলে চলে এসেছে। তো বন্ধুরা আর বেশি বড় করবো না, আজ এ পর্যন্ত রাখবো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, good night.